শাহবাগীরা এদেশে অন্যায় অবিচারের দোসর, আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য ওরা কাজ করছে, ওদের বিপক্ষে একটা অনুষ্ঠানে আমি ইফতারের গরু কাটতেছি, এজন্য খুবই আনন্দের ভাই, বলে বোঝাতে পারবো না।
দেখুন, আজকে আমরা Shabag এ যে একটা আয়োজন করেছি, এটার মূল উদ্দেশ্য হলো যে দুই হাজার তেরো সালে আপনারা জানেন গণজাগরণ মঞ্চের নামে দেশে যে বড় ধরনের মব তৈরি করেছিল শাহবাগীরা, এই শাহবাগীদের সেই সময় মব তৈরি করার মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে অবৈধভাবে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল এবং তারা মিথ্যা মামলায় তাদেরকে অন্যায়ভাবে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছিল। এটা ছিল তাদের একটা মব, সবচেয়ে বড় ধরনের এটা মব। তো আমরা সেই মবের বিরুদ্ধে এখন আমরা এখানে সেই শহীদগণের, যে সমস্ত রাজনৈতিকবৃন্দদের শহীদ করা হয়েছিল, এই শহীদগণের আমরা রুহের মাগফিরাত কামনায় আজকের এই আয়োজন করেছি। আসলে এই আয়োজনটা করতে পেরে আমরা অনেক আনন্দিত যে Shabag, যে Shabag এ মব তৈরি করার মাধ্যমে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, সেই Shabag এ আমরা এই ধরনের কার্যক্রম করতে পেরেছি, এটা আমাদের জন্য আনন্দের। ছাত্র জনতা এখানে অংশগ্রহণ করে এটার প্রতিবাদ জানাচ্ছে, শাহবাগীদের বিচার চাই আমরা সবার জন্য। আজকে সবাইকে ইফতারের দাওয়াত, আপনারা আসবেন, আমরা ইফতার করবো একসাথে ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।
দুই হাজার তেরো সালে যে বাম রামরা মিলে আমাদের সম্মানিত যে মানুষদের ফাঁসির দাবিতে তারা আন্দোলন করছিল, তাদের দাবিও সফল হয়েছিল। আমরা তাদের পাল্টা একটা জবাব দেওয়ার উপলক্ষে আমরা আজকে এখানে আম পাবলিক সবাই অংশগ্রহণ করে আজকে আমরা গণ ইফতার আয়োজন করবো এবং গরু ভোজ করা হবে। অবশ্যই শাহবাগীরা নিশ্চিত হোক, তাদেরও ফাঁসি হোক। তারা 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 বাংলাদেশের সবচেয়ে দুজন মন্ত্রী যারা জীবনে দুর্নীতি করেন এক পয়সা, তাদের ফাঁসি দিয়েছে তাদের আন্দোলনকে ঘিরে। তো নিরাপরাধ মানুষদের যে হত্যার অভিযোগে তাদেরকেও ফাঁসি দেওয়া হোক। এই যে লাকি ইমরানের সরকার, এরা যে গর্তেই লুকিয়ে থাক, তাদেরকে বের করে এনে ফাঁসির প্রকাশ্যে ফাঁসি দেওয়ার দাবি জানাই।